আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন একটা মসজিদ দেখাতে, যেই মসজিদটি প্রথমে গির্জা ছিল, এরপরে জাদুঘর হয়েছে, এরপরে আবার মসজিদ হয়েছে। আপনারা অবশ্য ছবি দেখে বা ভিডিও দেখে বুঝতে পারছেন এরা কোন মসজিদ হতে পারে। যদি একটু কমেন্ট করে জানান তাহলে ভালো হতো। যাই হোক, আমরা চলে এসেছি সেই মসজিদ, তুরস্কের আয়া সোফিয়া মসজিদ। আমরা হেঁটে যাচ্ছি সেই মসজিদের দিকে। যাওয়ার আগে এর ইতিহাস সম্পর্কে একটু জানাই। আয়া সোফিয়া প্রথম একটি গির্জা হিসেবে নির্মিত হয়েছিল। চোদ্দোশো তেপ্পান্ন সাল অটোমান সুলতান দ্বিতীয় মেহমেদ কনস্টান্টিনোপল বিজয়ের পরে এটিকে মসজিদে রূপান্তরিত করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে তুরস্কের সরকার এটিকে জাদুঘর রূপান্তরিত করেন। দু হাজার বিশ সালে তুরস্ক সরকার এটিকে পুনরায় মসজিদে রূপান্তর করে। আমরা সোফিয়া বাইজেন্টাইন স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন। এর বিশাল গম্বুজ এবং জটিল মোজাইক শিল্পকর্ম একটি অনন্য তুলে ধরেছে। আয়া সোফিয়া বিভিন্ন সময় বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের উপাসনালয় হিসেবে ব্যবহৃত হয়েছে, যা এটিকে সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে তুলে ধরছে। এটি তুরস্কের অন্যতম জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। কথা বলতে বলতে আমরা চলে এসেছি মসজিদের ভিতরে। মসজিদ বলতে পারেন, জাদুঘরও বলতে পারেন। এটা এখন একদিকে মসজিদ, অন্যদিকে জাদুঘর। এই হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কারুকার্য বা মোজাইকের যে অংশ, আসলে দেখলে চোখ জুড়িয়ে যাবে আপনার। আপনি বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর একটা মসজিদ হতে পারে। আমি আপনাদেরকে দেখিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে, মানে এটা স্বচক্ষে দেখবেন। আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে এগুলো স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না এগুলো এত সুন্দর হতে পারে। এটা হচ্ছে সে মসজিদ যেখানে নামাজ আদায় করা হয় সেই ভিতরের অংশ। এটা একসময় জাদুঘর ছিল এবং একসময় গির্জা ছিল। এখন এটাকে মসজিদ হিসেবে ঘোষণা করেছে তুরস্ক সরকার। এরদোয়ান এটাকে মসজিদ বানিয়ে দিয়েছে। এখন এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়, জুমার নামাজ হয়, তারাবির নামাজ হয়। মসজিদের ভিতরটা দেখে আমরা হাঁটছি জাদুঘরের দিকে, হেঁটে হেঁটে যাচ্ছি জাদুঘরের দিকে। পাশেই হচ্ছে অটোম্যান সাম্রাজ্যের সেই রাজার কবরস্থান, বা যাকে এখানে কবর দেওয়া হয়েছিল সুলতান সুলেইমান, তাকে এখানে কবর দেওয়া হয়েছিল। আমরা এখানে না দিয়ে একটু মসজিদের ভিতর, মসজিদ না ভুল হয়েছে, জাদুঘরের দিকে যাব। যে জাদুঘরে রাখা আছে আমাদের নবীজির তল তরবারি এবং অটোমান সাম্রাজ্যের লোকজন যে তরবারিগুলো ব্যবহার করতো যুদ্ধে, সেই তরবারিগুলো রাখা আছে এই জাদুঘরে। আমরা লাইন ধরে হেঁটে যাচ্ছি। তবে এটা সবার জন্য উন্মুক্ত, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসতে পারে। এই দেখুন স্থাপত্য শৈলী, হাজার বছর আগে যে স্থাপনা তৈরি করা হয়েছিল তার এখন পর্যন্ত কিছুই হয়নি, একটু একটু ইট ক্ষয়ে গেছে, এছাড়া সবই ঠিক আছে। আমি হেঁটে যাচ্ছি সেই জাদুঘরের ভেতরের দিকে। তো আমি চলে এসেছি জাদুঘরের ভিতরের দিকে, আর একটু হলে ঢুকে পড়বো। দেখুন কত দর্শনার্থী এসেছে এই জাদুঘরটি দেখতে। আমি ঢুকছি ভিতরে, ঢুকে দেখাবো ভিতরটা আসলে কতটা সুন্দর। আমিও দেখিনি এখন পর্যন্ত, আমি উন্মুখ হয়ে আছি ভিতরটা দেখব। তবে ভিতরটা দেখার আগে এখানে জুতো খুলে ঢুকতে হয়। তার আগে উপরটা দেখুন কতটা সুন্দর। আমি হেঁটে হেঁটে যাচ্ছি ভিতরের দিকে। এই যে সাইডে ডিভাইডার দেওয়া আছে, ডিভাইডার এক পাশ থেকে চলে যেতে হবে। এই ডিভাইডার দিয়ে আরো একটু সামনে এগিয়ে গেলাম। এই যে দেখুন এখানকার স্থাপত্য শৈলী, এর ডিজাইন। এই যে আমরা মূল ফটকের সামনে চলে এসেছি, কিন্তু এখানে ঢোকার একটা শর্ত হচ্ছে আপনাকে জুতো খুলে তারপরে ঢুকতে হবে। সবাই জুতো খুলছে, আমিও জুতো খুলবো। তার আগে একটু আপনাদেরকে এদিক ওদিক ঘুরে দেখাই এদিক ওদিকটা দেখতে কেমন। জুতো খুলতে খুলতে আপনাদেরকে একটু ইতিহাসটা জানাই। জাস্টিনিয়ান প্রথমে আদেশে পাঁচশো বত্রিশ এবং পাঁচশো সাতত্রিশের মধ্যে কনস্টান্টিনোপল খ্রিস্টান ক্যাথেলেট হিসাবে এটি নির্মিত হয়। বেসিলিকাটিন মাইলাতাসের গ্রিক জিওমিটার ইসিওডোর এবং ট্রেসলের অ্যাস্থেমিয়াস ডিজাইন করেছিলেন এটি। বর্তমানে জাস্টিনিয়ান ইমারতটি একই স্থানে অধিষ্ঠিত তৃতীয় গির্জা। এর আগে এটি নিক্কা দাঙ্গা ধ্বংস হয়েছিল।
কনস্টান্টিনোপল একিউমেনিক্যাল মহাবিশপ এপিসকোপাল সি অনুসারে এটি প্রায় এক হাজার বছর ধরে বিশ্বের বৃহত্তর ক্যাথেড্রাল হিসেবে রয়ে গিয়েছিল, পনেরোশো পনেরো সালে সেভিল ক্যাথেড্রাল সমাপ্ত না হওয়া পর্যন্ত। বারোশো চার সালে এটি চতুর্থ ক্রুসেডারদের দ্বারা লাতিন সাম্রাজ্যের অধীনে রোমান ক্যাথলিক ক্যাথেড্রালে রূপান্তরিত করা হয়েছিল। বারোশো একষট্টি সালে বাইজেন্টাইন সাম্রাজ্য ফিরে আসার পরে পূর্ব অর্থোডক্স চার্চে পুনরুদ্ধার করা হয়েছিল। চোদ্দশো তেপ্পান্ন সালে কনস্টান্টিনোপল এর পতনের পর অটোমান সাম্রাজ্য তৎকালীন মুসলিম শাসক ফাতিহ সুলতান মুহাম্মদ মসজিদে রূপান্তরিত করেন। দুই হাজার বিশ সালে জুলাইয়ের গোড়ার দিকে কাউন্সিল অফ স্টেট উনিশশো চৌত্রিশ সালে মন্ত্রিসভা জাদুঘর স্থাপনের সিদ্ধান্ত বাতিল করে। তুরস্কের রাষ্ট্রপতি একটি আদেশের পরে হায়া সোফিয়া পুনরায় একটি মসজিদ হিসেবে পুনর্নির্মাণের আদেশ দেয়। এই পদক্ষেপে নিন্দা জানায় ওয়ার্ল্ড কাউন্সিল অফ গির্জা এবং একে আন্তর্জাতিক নেতৃবৃন্দ। চার্চটি প্রজ্ঞার ঈশ্বর গোলসকে উৎসর্গ করে হয়েছিল। তিনি ত্রিতত্ত্বের দ্বিতীয় ব্যক্তি। আপনারা এতক্ষণ না ইতিহাস জানতে জানতে ভিতরের দৃশ্যটা দেখেছেন। এর মোজাইক মানে এর যে কলা শিল্প বা স্থাপত্য শিল্প, যা হচ্ছে বিশ্বের যে কোনো স্থাপনাকে হার মানিয়ে দেবে। এর যে লাইটিং, ইন্টেরিয়র ডিজাইন, যা পৃথিবীর অন্য কোথাও আছে কিনা বলে আমার মনে হয় না। যেহেতু এর মসজিদ, তাই এখানে মুসলমানদের কলেমা, আল্লাহর নাম ইত্যাদি রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এই যে আল্লাহ নাম লেখা আছে, তারপরে স্থাপত্য শৈলী, নিচে ফ্লোরের মোজাইকের ডিজাইন, এই যে ভিতরের ডিজাইন, এই এইটা হচ্ছে জাদুঘর। যখন এটা খ্রিস্টানদের ছিল বা গির্জা ছিল তখন এটা এভাবে ছিল। এটা হচ্ছে খ্রিস্টানদের কিছু কবরস্থান, যা খ্রিস্টানরা কবর দেওয়া হয়েছিল এই জায়গাটিতে। এটা বাইরের অংশ। এইটা সেই সুলতান সুলেমানের কবরস্থান। এর পাশ দিয়ে একটি পানির ফোয়ারা বয়ে গিয়েছে। এর পাশেই এত সুন্দর একটা মাঠ, যা না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে কত লোকজন আসছে এবং যাচ্ছে। আমরা তখন মসজিদের মধ্যে থাকলেও এখন যাব জাদুঘরটির দিকে, যে জাদুঘরে মুসলিম ইতিহাসের সবকিছু রাখা আছে। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, চলে এসেছি মধ্যে, ভিড়ের কারণে ভিডিও নিতে পারিনি। যে দেখছেন পানির পাত্র, এর আগে যা দেখেছিলেন, এই যে পাত্রগুলো সব মুসলমানরা, অটোম্যানরা ব্যবহার করত। অটোম্যানরা রাজকীয়ভাবে। এইটা হচ্ছে যত কিছু দেখতে পাচ্ছেন, এই যে প্লেট, এগুলো এটাকে ঢাল বলে, এটা একটা ঢাল যুদ্ধের সময় ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে রান্নার কাজে ব্যবহার করা হতো, যেটা আমরা পাতিল সে ব্যবহার করি এখন। এটা দেখতে পাচ্ছেন কিভাবে রান্না করা হতো, সাজিয়ে রাখা হয়েছে। এইটাই হচ্ছে তাদের রান্নাঘর। এগুলোতে পানি খাওয়া হতো, এগুলো হচ্ছে পানির জার। এর এই হচ্ছে বাইরের দৃশ্য এই জাদুঘরটির, যা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। যদিও মুসলমানদের দায়িত্বে তাই এখানে রাখা হচ্ছে। যাই হোক, আমি চলে এসেছি তাদের শয়ন কক্ষে। এটা তাদের শয়ন কক্ষ। এই যে তাদের পরিধেয় জামা কাপড় এখানে রেখে দেওয়া হয়েছে। এগুলো তাদের পরিধেয় জামা কাপড়, তারা পরে থাকতেন, অনেক সময় যুদ্ধে যেতেন। এটা তাদের হচ্ছে যেটাকে আমরা ড্রয়িং রুম বলি বা সামনের রুম, এখানেই মেহমানদের বসতে দেওয়া হতো। এই হচ্ছে তাদের স্থাপনা, এই তাদের আরো একটা বিল্ডিং। যে দেখুন কোরআন শরীফ কিভাবে সাজিয়ে রাখা হয়েছে। এগুলো সব জাদুঘরের মধ্যে আসলেই আপনি দেখতে পারবেন। এই হচ্ছে জাদুঘরের একটা বাইরে। আমি একটা গ্যালারি দেখে বের হয়েছি, এখন অন্য গ্যালারিতে যাব। অন্য গ্যালারিতে আসলাম, এসেও দেখুন মানে এই তার স্থাপত্য বা কলা শৈলী সৌন্দর্য চোখ জুড়িয়ে দেবে। এত সুন্দর ডিজাইন করে তৈরি করা, যা পৃথিবীর অন্য কোথাও গেলে দেখা যায় না, এমন একটি স্থাপনা যা আপনি আমি আগে কখনোই দেখিনি। আপনাদেরকে বলবো, আপনারা ঘুরবেন, পৃথিবী ঘুরবেন, টাকার পিছনে না দৌড়ে যতটুকু টাকা দরকার ততটুকু হলে বাকি টাকা দিয়ে পৃথিবী ঘুরবেন, তো মনে প্রশান্তি আসে, চোখের ক্ষুধা মেটাতে পারবেন। যাই হোক, এই হচ্ছে তাদের তরবারিগুলো, যুদ্ধের সময় যে তরবারিগুলো তারা ব্যবহার করতেন সেই তরবারি।
এগুলো হচ্ছে তাদের পড়ার স্থান, এখানে তারা পড়াশোনা করতো। আমি বারবারই উপরের দিকে তাকাচ্ছি, প্রত্যেকটা রুমের গম্বুজগুলো দেখছি, তাহলে দেখছি, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। মানে নিচের থেকেও উপরেরটা যতটা সুন্দর, আবার উপরের থেকেও নিচেরটা ততটাই সুন্দর। গম্বুজ উপরের দিকে এবং নিচের দিকটা, বাইরের দিকটা, মানে যেই দিকে তাকাই সেই দিকেই সৌন্দর্যে ভরপুর। আপনি এখানে মনে আসলে মনে চাইবে না আপনার এখান থেকে আপনি চলে যাবেন। এই যে স্থাপত্য শৈলী, আপনারা একবার দেখুন। আমি আপনাকে ভিডিওতে দেখাচ্ছি, যদি স্বচক্ষে দেখতে পারতেন এর স্থাপত্য শৈলী আসলে কতটা সৌন্দর্য। এটা তাদের বসার চেয়ার, যে জায়গাটা বসতো সেই জায়গাটা দেখুন কত না সুন্দর, সেই মহল। এই যে তাদের যুদ্ধের সরঞ্জাম, তলোয়ার। ওইদিকে এর আগে দেখেছিলেন তাদের জামা, এটা ছিল বন্দুক, তারা এই বন্দুকগুলো ব্যবহার করতো। পাশে কার্তুজ রাখা আছে। এটা তাদের ঘড়ি, ওই সময় এই ঘড়িগুলো তারা ব্যবহার করতেন সময় দেখার জন্য। তাদের রঙ্গশালা, এখানে বসে নৃত্য হতো, মানে তাদের নাচা গানার ব্যবস্থা ছিল এখানে, তাদের সেই নৃত্যশালা, বাইজের এখানে এখানে নৃত্য করতো। এরপরে আমি চলে এসেছি আর একটা একদম মিডল পয়েন্টে। এখানে লাইটিংগুলো দেখুন, আসলে লাইটগুলো কতটা সুন্দর। আমি সেই ডিভাইডার ধরে ধরে যাচ্ছি, ওইদিকে যাওয়া নিষেধ, তাই বন্ধ করে দিয়েছে। যে লাল ফিতে দেওয়া আছে, এটাকে এইখান থেকে যাওয়া যাবে না, একটু ঘুরে যেতে হবে। ঘুরে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কত দর্শনার্থী এসেছে এই স্থাপনাটি দেখতে, দেশ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এখানে এই স্থাপনাটি দেখার জন্য। হাঁটছি, অনেক ভিড়, হাঁটতেও কষ্ট হচ্ছে, তার মধ্যে হাঁটছি। আমি বেরিয়ে এসেছি জাদুঘরটি থেকে। এখন যে যেখানে জুতো রেখেছিল সেই জায়গাটি থেকে জুতো বের করে জুতো পরে নিতে হবে। অনেকেই দেখবেন জুতো পরে নিচ্ছে, আমিও জুতো পরে নিব, একটু অপেক্ষা করুন, আমি জুতোটা পরে আবার আসছি।
আমি জুতো পরে নিচ্ছি, জুতো পরার মধ্যেই আপনাদেরকে একটু আশপাশটা দেখিয়ে নিচ্ছি। সবাই দেখুন জুতো পরে নিচ্ছে। জুতো পরা শেষ হয়ে গিয়েছে। আমি এখন হাঁটছি সামনের দিকে। মানে এই জাদুঘরটার মধ্যে আপনি জুতো নিয়ে ঢুকতে পারবেন না, জুতো খুলেই ঢুকতে হবে। আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে। যাওয়ার আগেও দেখে নিচ্ছি এর স্থাপত্য শৈলী কতটাই না সুন্দর, আপনাকে অভিভূত করবে, মুগ্ধ করবে। এই স্থাপনাটি উনিশশো পঁয়ত্রিশ সালে আধুনিক তুরস্কের স্থপতি ও স্বাধীন তুরস্কের প্রথম রাষ্ট্রপতি মোস্তফা কামাল আতাতুর্ক জাদুঘরে রূপান্তর করেন। দুই হাজার বিশ সালে আদালতের রায়ের পর এটিকে পুনরায় মসজিদে রূপান্তর কার্যক্রম গ্রহণ করা হয়েছে। মসজিদে রূপান্তরের পর এর দেয়ালে মার্বেল পাথর অঙ্কিত যীশুখ্রিস্টের অনেকগুলো ছবি সিমেন্ট দিয়ে মুছে ফেলা হয়েছে। ছবিগুলো প্রায় পাঁচশো বছরের জন্য সিমেন্টের নিচে চাপা পড়ে, কিন্তু এই স্থাপনাটিকে জাদুঘরে রূপান্তরের পর ছবিগুলো পুনরায় পুনরুদ্ধার করা হয়। এছাড়া এই স্থাপনা নতুন নিয়ম প্রত্যাবর্তন হয়। প্রধান নিয়ম হলো স্থাপনের মূল অংশে বা হল রুম ধর্মীয় কাজে ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ, সেই মুসলিম অথবা খ্রিস্টান ধর্ম উভয়ের জন্যই প্রযোজ্য। কিন্তু এই স্থাপনার উভয় ধর্মের জন্য আলাদা সংরক্ষিত জায়গা রয়েছে, অর্থাৎ এই কমপ্লেক্সটিতে একটি মসজিদ ও একটি গির্জা নির্মাণ করা হয়, যা শুধু জাদুঘরের কর্মচারী কর্মকর্তার জন্য সংরক্ষিত। একত্রিশ মার্চ দুই হাজার আঠারো তুরস্কের প্রধানমন্ত্রী রেসেপ তাইয়িপ এরদোয়ান কুরআন তিলাওয়াত করে ফাতেহ সুলতান মোহাম্মদ আয়া সোফিয়াতের জন্য কাজ করা সকলের রুহের মাগফিরাতে মোনাজাত করেন এবং দশই জুলাই দুই হাজার বিশ সালে রোজ শুক্রবার তুরস্কের শীর্ষ আদালত এটাকে পুনরায় মসজিদে রূপান্তর রায় ঘোষণা করেন। আদালতের রায়ের পর মসজিদটিতে আজান দেওয়া হয়েছে, যা প্রায় আটষট্টি বছর পরে। আমি বেরিয়ে চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে চারদিকটা দেখছি, চারদিকটা কতই না সুন্দর দেখছি আর হাঁটছি, মুগ্ধ হচ্ছি এই স্থাপনাগুলো দেখে। সেই কত আগে স্থাপনাটি তৈরি হয়েছে, কিন্তু এখনো টিকে আছে, কিছুই হয়নি।
যারা আমাকে দেখছেন তাদের কাছে বলবো, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন এরপরে কোন দর্শনীয় স্থান আপনারা দেখতে চান, আমি সেই দর্শনীয় স্থান সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং দেখাবো। এখানে বসে সবাই বসে বসে কথা বলতে পারছে, আড্ডা দিতে পারছে, কিন্তু এখানে কেউ ময়লাও করার মতো অবস্থা নেই, কেউ ময়লা করতে পারে না। বাংলাদেশে এই জায়গা হলে সবাই বিভিন্ন জায়গায় প্লাস্টিক পলিথিন ফেলে রাখতো, এখানে মানে হকার ঢোকাও নিষিদ্ধ, কোনো হকার ঢুকতে পারে না। আপনাকে খাবার দাবার বাইরে থেকে খেয়ে নিয়ে আসতে হবে, অথবা বাইরে অনেক দোকান আছে, সেই দোকানে গিয়ে খাবার খেতে হবে, খেয়ে চলে আসতে হবে। আমি আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে। তো দেখছেন একটা পানির ফোয়ারা, দিকে যাব না, আমি চলে যাব সামনের দিকে। যাওয়ার আগে একটু দেখিয়ে নিচ্ছি চারো পাঁচটা। এই স্থানটি সবে পুরাতন, মানে সেই ব্রিটিশ আমলেরও আগের, অনেক আগের, যখন রাজা বাদশারা পৃথিবীরা শাসন করত, মুসলিমরা শাসন করত, নবীজিরা এসেছেন, সেই সময়ের স্থাপনাগুলো এইগুলোই। আমি চলে এসেছি মেইন রাস্তার কাছে, যেখান থেকে গাড়ি ধরে আমি চলে যাব আমার হোটেলের উদ্দেশ্যে। তবে তার আগে বলবো, যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিওকে পছন্দ করছেন, আমাকে উৎসাহ করবেন যেন আমি সামনে আরও নতুন নতুন কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তার জন্য আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করতে হলে অবশ্যই আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকে দেখলে ফলো করতে হবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। তাহলেই আমি অনুপ্রাণিত হব আপনাদের জন্য, যেন পরবর্তীতে আরও ভালো ভালো কোনো ভিডিও নিয়ে আসতে পারি। এই রোজার মাসে আমি আপনাদের জন্য এই সিরিজগুলো রেখেছি। পৃথিবীর যত মসজিদ আছে, বিখ্যাত বিখ্যাত সব মসজিদগুলোর পরিচিতি দেখাবো এবং কোন মসজিদগুলো কেমন। এখানে ইফতারি দেওয়া হয় সন্ধ্যার সময়, যা পুরোটাই বিনামূল্যে, কিন্তু আমি সন্ধ্যার সময় আসিনি তাই পাচ্ছি না। আপনারা যদি কেউ সন্ধ্যার দিকে আসেন, এখানে তুরস্ক সরকার আপনাকে বিনামূল্যে ইফতারি ইফতারি প্রদান করবে। আপনি এখানে বসে ইফতারি করতে পারেন। এক এক দিন এক এক ধরনের ইফতারি থাকে, কিন্তু ইফতারিতে ট্রেডিশনাল খাবার, এখানকার ট্রেডিশনাল খাবার পাউরুটি, কয়েক ধরনের পাউরুটি থাকবেই, যা খেলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ওদিকে আর আমি না যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি। সামনেই নিরাপত্তা রক্ষীরা দাঁড়িয়ে আছে, কোনো সমস্যা হলে তাদের কাছে আপনি বলতে পারেন, তারা আপনার সমস্যার সমাধান করে দেবে। তারা খুবই আন্তরিক। আমি স্থাপনাটা দেখছি আর হাঁটছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আজকে আর নয়, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।